আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন লিমিটেড কোম্পানি যাত্রা শুরু করার পর আয়কর আইন অনুযায়ী কি কি পদক্ষেপ নিতে হয়। এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ এবং একে অবহেলা করলে কোম্পানিকে ভবিষ্যতে জরিমানা, সুদ, এমনকি আইনি জটিলতার মুখোমুখি হতে পারে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনার কোম্পানি যদি রেজিস্টার্ড হয়, register of joint stock company RJSC এর মাধ্যমে এই কাজগুলো অবশ্যই করতে হবে। ট্রেড লাইসেন্স স্থানীয় সিটি কর্পোরেশন বা ইউনিয়ন অফিস থেকে বা ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। কোম্পানির নামে একটা ইটিন সংগ্রহ করতে হবে, যেটা আপনি অনলাইন থেকে ইটিনটা করে নেবেন। ইটিন কিভাবে করতে হবে সেটা আমি পরবর্তী একটি ভিডিওতে দেখাই দেব, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন। ব্যাংক হিসাব খোলা, কোম্পানি নামে একটি ব্যাংক হিসাব খুলতে হবে, একটি বা আপনার চাইলে দুটি তিনটি, আপনার যতটি ইচ্ছা খুলতে পারবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আরজেএসসিতে যে পরিমাণ পেইড আপ ক্যাপিটাল দেখানো হয়েছে সেই পরিমাণ অর্থ প্রত্যেক পরিচালক তার ব্যক্তিগত ব্যাংক হিসাব থেকে কোম্পানির ব্যাংক হিসাবে অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে ট্রান্সফার করতে হবে। যদি এই টাকা অন্য উৎস থেকে আসে অথবা নগদে দেওয়া হয় তাহলে ভবিষ্যতে সেটি কর কর্তৃপক্ষ আয় হিসেবে বিবেচনা করতে পারে। তাই অবশ্যই আমরা ট্রান্সফার করার সময় অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে ট্রান্সফার করব এবং ট্রান্সফার করার ক্ষেত্রে ব্যাংক আপনার কোম্পানির অ্যাকাউন্টে যেই পরিমাণ টাকা ঢুকেছে এবং আপনার ব্যক্তিগত ফাইলেও সেই পরিমাণ টাকা উত্তোলন দেখাবেন এবং আপনার শেয়ার হোল্ডারের কলামে শেয়ার হোল্ডার বা ডাইরেক্টরশিপ ওখানে উল্লেখ করবেন। কোম্পানির ব্যাংক হিসাব খোলার পর অপ্রয়োজনীয় বা অজাস্টিফাইড লেনদেন করা যাবে না। সব লেনদেনের ব্যাখ্যা থাকতে হবে, না হলে সেগুলো আয় হিসেবে ধরা হবে। ক্রয়, বিক্রয়, বেতন প্রদান, অফিস খরচ, ভাড়া ইত্যাদি সব কিছু ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে করতে হবে। অফিস ভাড়া ও বিল সংক্রান্ত অফিস ভাড়া নেওয়া হলে অবশ্যই লিখিত চুক্তিপত্র করতে হবে, ভাড়া প্রদান করতে হবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এবং ভাড়া প্রদানের সময় আপনাকে এইটি কাটতে হবে অবশ্যই। আয়কর আইন 2023-এর 109 ধারা অনুযায়ী আপনাকে 5% টিডিএস কাটতে হবে। আগে ছিল 5% এবং এই অর্থবছর থেকে হয়ে গেছে 10%, আপনাকে 10% টিডিএস কাটতে হবে। উৎসে কর কর্তন বা রিটার্ন দাখিল সংক্রান্ত আয়কর আইন 2023-এর ধারা 86 থেকে ধারা 139 অনুযায়ী বিভিন্ন খরচের বিপরীতে উৎস কর কর্তন বাধ্যবাধকতা রয়েছে, যেমন অফিস ভাড়া, বেতন, সারচার্জ, কন্ট্রাকচুয়াল পেমেন্ট, সাপ্লাইদের বিভিন্ন পেমেন্ট, মানে এনি কাইন্ডস অফ পেমেন্ট, এইসব ক্ষেত্রে সঠিক হারে উৎস কর কর্তন করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি কোষাগারে জমা দিতে হবে। এরপর সময় মতো উৎসে কর রিটার্ন অর্থাৎ উইথ হোল্ডিং ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। আগে প্রতি মাসে রিটার্ন উইথ হোল্ডিং ট্যাক্স return জমা দিত, এখন থেকে এই অর্থ বছর থেকে আপনাকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মানে 3 মাস অন্তর অন্তর আপনাকে উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে এবং এটা অবশ্যই জমা দিবেন। ভ্যাট রিটার্ন ও অন্যান্য দায়বদ্ধতা, যদি কোম্পানির ভ্যাটের আওতায় পড়ে তাহলে অবশ্যই ভ্যাট রেজিস্ট্রেশন নিতে হবে এবং নিয়মিত মাসিক ভ্যাট রিটার্ন দাখিল করতে হবে।
অডিট রিপোর্ট ও আয়কর রিটার্ন। অর্থবছর শেষে 30শে জুন পর্যন্ত কোম্পানির সম্পূর্ণ হিসাবের ভিত্তিতে একটি অডিট রিপোর্ট প্রস্তুত করতে হবে, যা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সিএ ফার্ম থেকে করে নিতে হবে। এরপর সেই অডিট রিপোর্ট অনুযায়ী আয়কর রিটার্ন প্রস্তুত করে নির্দিষ্ট কর সার্কেলে রিটার্ন জমা দিতে হবে। নির্দিষ্ট কর সার্কেলটি পাবেন হচ্ছে আপনি যখন ইটিন করবেন, ইটিনে উল্লেখ থাকবে নির্দিষ্ট কর সার্কেল এবং ট্যাক্স জোন। জরুরি টিপস, এগুলো অবশ্যই মনে রাখবেন। ব্যাংকের বাইরে নগদ লেনদেন যতটা সম্ভব এড়িয়ে চলুন। প্রতিটি উচ্চ কর কর্তনের চালান ও কাগজপত্র আলাদা ফাইলে সংরক্ষণ করুন। কোনো খরচ যথাযথ কাগজ না থাকলে সেই খরচ কর কর্তৃপক্ষ গ্রহণ নাও করতে পারে। একটি কোম্পানি পরিচালনার ক্ষেত্রে ট্যাক্স কমপ্লায়েন্স ভবিষ্যতের নিরাপত্তা বহন করবে। এই ছিল নতুন একটি লিমিটেড কোম্পানির যাত্রা শুরু করার পর আয়কর ও ভ্যাট সংক্রান্ত সঠিক নিয়ম ও দায়িত্ব। আপনি যদি উদ্যোক্তা হন অথবা কোম্পানির অ্যাকাউন্টেন্ট বা ট্যাক্স বিভাগে কাজ করেন, মানে কর আইনজীবী হিসেবে, নতুন কর আইনজীবী হিসেবে কাজ করেন, তাহলে এই নিয়মগুলো জানা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন বিষয় নিয়ে ভিডিও চান। সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল KKK ল’ হাউজ নিয়মিত ট্যাক্স ও ফাইন্যান্স ভিডিও আপডেট পেতে।